আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁত যাদের আছে তারা কিন্তু ডেন্টাল ব্রেসেসের মাধ্যমে আপনার হাসি সুন্দর করে নিতে পারেন এবং দাঁতগুলোকে সুন্দরভাবে অ্যালাইন করে নিতে পারেন। এই রোগীটির কিন্তু দাঁত অনেক উঁচু ছিল এবং আঁকা বাঁকা ছিল। আমাদের ডেন্টাল ভিউতে এসে ব্রেসেস চিকিৎসার মাধ্যমে কিন্তু তার সবগুলো দাঁত সুন্দরভাবে অ্যালাইন হয়ে গেছে এবং দাঁত নিচু হয়ে গেছে। আজকে তার ব্রেসেসটা রিমুভ করা হচ্ছে এবং আলহামদুলিল্লাহ রোগী খুবই সন্তুষ্ট। আমাদের চিকিৎসা নেওয়ার জন্য রোগীটি এসেছিলেন বরিশাল থেকে। এই ধরনের আঁকাবাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁত যদি আপনাদের কারো থেকে থাকে বা চিকিৎসা করাবেন মনে করছেন, তাহলে অবশ্যই কিন্তু ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন। কারণ Dental View কিন্তু দিচ্ছে সবচাইতে আধুনিক ডেন্টাল ব্রেসেস অথবা ইনভিজিলাইন এর মতো সবচেয়ে লেটেস্ট ট্রিটমেন্ট সিস্টেম, যেটি কিনা আপনার সুন্দর হাসি ফিরিয়ে আনতে একেবারে পরিপূর্ণ সক্ষম। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।